আমাকে আসতে হবে। I have to come. I have to come. আমাকে আসতে হবে। তোমাকে আসতে হবে। You have to come. You have to come. তোমাকে আসতে হবে। তাকে আসতে হবে। He has to come. He has to come. তাকে আসতে হবে। আমাকে যেতে হবে। I have to go. I have to go. আমাকে যেতে হবে। তোমাকে যেতে হবে। You have to go. You have to go. তোমাকে যেতে হবে। তাকে যেতে হবে। He has to go. He has to go. তাকে যেতে হবে। আমাকে করতে হবে। I have to do. I have to do. আমাকে করতে হবে। তোমাকে করতে হবে। You have to do. You have to do. তোমাকে করতে হবে। তাকে করতে হবে। He has to do. He has to do. তাকে করতে হবে। আমাকে কাজ করতে হবে। I have to work. I have to work. আমাকে কাজ করতে হবে। তোমাকে কাজ করতে হবে। You have to work. You have to work. তোমাকে কাজ করতে হবে। তাকে কাজ করতে হবে। He has to work. He has to work. তাকে কাজ করতে হবে। আমাকে কল করতে হবে। I have to call. I have to call. আমাকে কল করতে হবে। তোমাকে কল করতে হবে। You have to call. You have to call. তোমাকে কল করতে হবে। তাকে কল করতে হবে। He has to call. He has to call. তাকে কল করতে হবে। আমাকে খেলতে হবে। I have to play. I have to play. আমাকে খেলতে হবে। তোমাকে খেলতে হবে। You have to play. You have to play. তোমাকে খেলতে হবে। তাকে খেলতে হবে। He has to play. He has to play. তাকে খেলতে হবে।
আমাকে হাঁটতে হবে। I have to walk. I have to walk. আমাকে হাঁটতে হবে। তোমাকে হাঁটতে হবে। You have to walk. You have to walk. তোমাকে হাঁটতে হবে। তাকে হাঁটতে হবে। He has to walk. He has to walk. তাকে হাঁটতে হবে।